আজ আমি চলে এসেছি শীতকালে স্পেশাল একটি রেসিপি নলেন গুড়ের রসগোল্লার ভিডিও নিয়ে। এটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর বানাতে খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আওয়ার কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নলেন গুড়ের রসগোল্লা বানানোর জন্য এখানে আমি দেড় কেজি গরুর দুধ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এবার দুধটা ছানা কাটিয়ে নেব, তাই জন্য দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। আর এটা যখন অল্প ঠান্ডা হয়ে আসবে তখন ভিনিগার দিয়ে আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। আর বলে রাখি, এখানে আমি ভিনিগার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু পাতিলেবুর রস বা টক দই যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। ভিনিগার দিয়ে এরকম একটি স্প্যাচুলার সাহায্যে দুধটাকে হালকা হালকা করে নাড়তে থাকবো, এতে করে ছানাটা খুব সহজেই কেটে যাবে। আর এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখা আছে। দেখতেই পাচ্ছেন দুধ থেকে আমার ছানা কেটে গেছে। এবার ছানার থেকে জল ঝরিয়ে নেব, সেই জন্য এরকম একটি সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। আর যেহেতু আমি ছানাটা ভিনিগার দিয়ে কাটিয়েছি সেই জন্য ছানাটাকে একটু ধুয়ে নেব। তবে আপনারা যদি টক দই দিয়ে ছানা কাটান সেক্ষেত্রে আর ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর ছানাটা ধোয়ার সময় এখানে আমি একটু গরম জলই ব্যবহার করছি, এতে করে ছানাটা শক্ত হয়ে যায় না। দু তিনবার ধরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার ছানা থেকে জল ঝরার জন্য এটিকে আধ ঘন্টা মতন ঝুলিয়ে রাখবো। তবে একটা কথা খেয়াল রাখবেন, ছানা থেকে কিন্তু বেশি চিপে চিপে জল বার করা যাবে না, এতে করে কি হবে, মিষ্টিগুলো খুব শক্ত হয়ে যাবে। আর এদিকে আমি মিষ্টির রসটা তৈরি করে নেব, সেই জন্য প্রথমেই কড়াতে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম জল। আর জলটা অল্প গরম হয়ে আসলে দিয়ে দেব দুশো গ্রাম খেজুরের গুড়। আচ্ছা বলে রাখি, এখানে আমি পারফেক্ট স্বাদটার জন্য শুধু গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের সাথে অল্প চিনিও এখানে অ্যাড করতে পারেন। এবার একটু গুড়টাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে করে এটিকে পাঁচ মিনিট ফুটতে দেব। এরকম আরও একটি মিষ্টির রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার ভিজিট করে আসতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে আরও পনেরো মিনিট রসটি ফুটিয়ে নেব। আর ওদিকে আমার ছানার থেকে জলও ঝরে গেছে। আর আমি এখানে আপনাদেরকে ছানাটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ছানাতে কিন্তু আর একটুও জল নেই। এবার ছানাটিকে খুব ভালোভাবে মেখে নেব। তার জন্য এরকম একটি কাঠের পাটার উপরে ছানাটাকে ঢেলে নিলাম। ছানা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে মিষ্টি কিন্তু ততই স্পঞ্জি তৈরি হবে। প্রথমে হাতে করে এভাবে ডেলা ডেলাগুলোকে ভেঙে দিচ্ছি, এতে করে মাখার সময় আমার সুবিধা হবে। আর আমি যে প্রসেসে মাখছি এইভাবেই কিন্তু ছানাটাকে মেখে নেবেন, তাহলে দেখবেন আপনার মিষ্টি একদম স্পঞ্জি তৈরি হচ্ছে।
তবে খেয়াল রাখবেন, আট থেকে দশ মিনিটের বেশি কিন্তু ছানা মেখে নেওয়া যাবে না, তাহলে ছানার থেকে ঘি আলাদা হয়ে যাবে। এবার আমি মিষ্টির আকারে ছোট ছোট বলের মতন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বলগুলো ছোট বড় করে নিতেই পারেন। এবার এগুলিকে একটি একটি করে দু হাতের তালুর মধ্যে নিয়ে ছোট বলের আকারে শেপ দিয়ে নেব। তবে এগুলো বানানোর সময় খেয়াল রাখবেন যাতে এগুলো ফেটে না যায়, তাহলে রসে দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টিগুলি খুলে যাবে। এইভাবে আমার সবকটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ওদিকে যে মিষ্টির রসটা তৈরি করতে দিয়েছিলাম সেটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে, মানে কোয়ান্টিটিটা আমি যেরকম চাইছিলাম। এবার এক এক করে মিষ্টিগুলো রসের ওপর দিয়ে দেব। তবে মিষ্টিগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে, নাহলে মিষ্টি রসে দেওয়ার সাথে সাথে এগুলি খুলে যাবে। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়েও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি আর এখানে ঢাকা ইউজ করছি না। এভাবে গ্যাসের ফ্লেমটিকে হাইতে করে পনেরো মিনিট মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব। আর পারফেক্টলি তৈরি করার জন্য কিন্তু মিষ্টি আমার খুলে যায়নি আর ফুলেওছে কত সুন্দর। পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে মিষ্টিটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর পরিবেশন করুন গরমা গরম নলেন গুড়ের স্পঞ্জি রসগোল্লা রুটি বা লুচির সাথে। আপনারা যদি এরকম আরও কোনো মিষ্টির রেসিপি আমার চ্যানেলে দেখতে চান তাহলে আমায় কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।